এই হলো gangarampur এর ছোট ব্রিজ ব্রাহ্মণী নদীর। এই নদীটার অবস্থা দেখুন এখন বর্তমানে। আর ঠিক এই নদীর ওপরেই তৈরি হচ্ছে খুব বড় করে সুন্দর করে একটা ব্রিজ। এই জায়গাটা হচ্ছে নারায়ণপুর। নারায়ণপুরে সেই নদীর ওপরে একটা ব্রিজ, যেটাকে সংযুক্ত করেছে পীরপালের সাথে নারায়ণপুরকে। খুব সুন্দর করে ব্রিজটাকে তৈরি করা হচ্ছে। এই ব্রিজটা তৈরি করা কমপ্লিট হয়ে গেলেই নদীর এপার ওপার খুব সুন্দর করে কিন্তু একটা যোগাযোগ স্থাপন হবে। এই রাস্তাটা চলে গেল পীরপালের দিকে, আর ঠিক এই ব্রিজটা পার করেই নদীর ওপারে নারায়ণপুর, যেটা কিনা সামনে এগিয়ে গিয়েই কালীতলা পড়বে। তো এই ব্রিজটার জন্য দুদিকের সাথে কিন্তু সংযোগ স্থাপনটা খুব ভালো হবে। ব্রিজটাকে একবার দেখে নিন কত সুন্দর করে বানানো হচ্ছে। এই ব্রিজটা একবার কমপ্লিটলি হয়ে গেলে দুটো গ্রামের সাথে খুব সুন্দর করে কিন্তু একটা যোগাযোগ স্থাপন করবে। অবশ্যই এই জায়গাটা পরে কিন্তু সরিয়ে ফেলা হবে, তো জল এলেই বন্যার সময় পুরো ধসে যাবে আর নদীটা এখানে ক্লিয়ার হয়ে যাবে। তো বর্তমানে এইভাবেই যোগাযোগ ব্যবস্থাটা চালু রয়েছে, এখন এইভাবেই যাওয়া আসা করা হচ্ছে। তো আশা রাখছি খুব তাড়াতাড়ি এটার উদ্বোধন হবে। পীরপাল ও নারায়ণপুর অধিবাসীদের জন্য খুব আনন্দের একটা জায়গা, এটা খুব ভালো একটা কাজ হচ্ছে।